এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, যেমন স্মুথ রাস্তা, নিট অ্যান্ড ক্লিন, তারপর চারপাশের পরিবেশটা, গাছপালা, সবুজ ঘাস, হ্যাঁ সব মিলে আসলেই অসাধারণ। কিন্তু সমস্যা হচ্ছে এই রাস্তাটা আসলে অনেক ন্যারো, এই হচ্ছে সমস্যা। আর রাস্তার তুলনায় কিন্তু গাড়ি এই রাস্তা খুবই বেশি, কারণ এই রাস্তাটা আসলে কয়েকটা উপজেলার মানুষ এই রাস্তা আসলে চলাফেরা করে, যেমন বিয়ানীবাজার, golapganj, জকিগঞ্জ, তারপর কিছু অংশ কানাইঘাটেরও আছে। সো সেই অনুপাতে আসলে রাস্তাটা অনেক বিজি, দেখতেই পারতেছেন। এই রাস্তা কিন্তু প্রচণ্ড বিজি, সবসময় আসলে এইভাবে ব্যস্ত থাকে রাস্তাটা, দুপাশেই কিন্তু অনেক ব্যস্ত, গাড়ি, সিএনজি, বাইক, কার, কখনো বাস। হ্যাঁ, আমার সামনে দেখতে পাচ্ছেন সিএনজি 3-4টা, তারপর কার আছে, এদিকে আছে। হ্যাঁ, অনেক ব্যস্ত রাস্তা আসলে। সো এই রাস্তা আসলে অনেক সাবধানতার সাথে আপনি রাইড করতে হবে, বিজি রাস্তা বলে কথা। এই যে ট্রাক আসলে উল্টা পথে চলে আসছে। আর এটা হচ্ছে হেতিমগঞ্জ বাজার। সো কাজ হয়েছে মনে হচ্ছে। এই রাস্তাটা আসলে অনেক ভাঙ্গা ছিল, কাজ হয়ে আবার ভেঙেও গেছে। এই যে এগুলা কিন্তু খুবই ডেঞ্জারাস, আইলের মতো পীড়ার মতো আসলে রাস্তা দেখা দেয়। তো এই সাইডটা আসলে অনেক ভাঙ্গা ছিল, রাস্তা আসলে কাজ হয়েছে হয়তো রিসেন্টলি না, হয়তো 4-5 মাস আগে হয়তো হয়েছে। অনেক আগে আসছিলাম এই রাস্তায়, রিসেন্টলি আসা হয় নাই। সো অনেক সুন্দর হয়েছে। অ্যান্ড রাস্তাটা আসলে বড় হইলে আরো ভালো হইতো। এটা হচ্ছে হেতিমগঞ্জ গ্রাম, খুবই ব্যস্ততম রাস্তাটা আসলে।